আসসালামু আলাইকুম। আঁর চিটাইঙ্গা ভাই অক্কল, কেন আছন? ভালা আছন না অনরা? কেন আছন? আশা গরি আঁইও ভালা আছি। তো এই দোয়া গরিবান আঁল্লাই, আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিত ফারি ফান। আজিয়া ভিডিও অইলদে কি আঁর টানেলর, চট্টগ্রামবাসীর প্রিয় স্বপ্ন, আনোয়ারাবাসীর স্বপ্ন, আঁরার সরকারে পূরণ গরিগিয়ে, ইয়ানল্লাই অসংখ্য ধন্যবাদ। কিন্তু আরেক্কান হতা আছে, অনরা এডে যাইয়েনে আবার রেস ন দিয়ন, হারন টানেলর ভিতর রেস দিবার কোনো এলাও নাই। ইন কিন্তু আসলে ভালা নয়। আঁরা দুবাইর মধ্যে থাহি, দুবাইর মধ্যে চাইরগো টানেল আছে, কিন্তু টানেলর ভিতর গাড়ির স্পিডও আছে, 100-র উঅরে স্পিড, হনো গাড়িতে এতে নয়, আঁডি ফারাইবার হনো সুযোগ নেই, কারণ ইবা অইলদে কি ডেঞ্জার। তই অনরা হনোদিনও এই ভুল ইয়ান ন গরিবান, ভিতরে যাইয়েনে টিকটক ন বানাইবান, আর গাড়ি স্লো ন চালাইবান। কিন্তু স্লো চালাইলে তো হইত ফারন, আর এক্কানর আরেক্কান আই ফিছেদি দুম গরি মারি দিবো। এতল্লা বুলি জোরে চালাইবান। আর চলন অবস্থার মধ্যে যা কিছু গরন আছে গরিবান, চঅন আছে চাইবান, ভিডিও বানন আছে ভিডিও বানাইবান, ছবি তুলন আছে ছবি তুলিবান। ইয়ান অইলদে কি আঁর মেইন হতা। তই তোঁয়ারা বেগ্গুনে আঁল্লাই দোয়া গরিবা। আর বিশেষ গরি আঁর ভিডিও লাইক গরিবান বেশি, শেয়ারও গরি দিবান। আর যদি ফারন, কুনর মধ্যে উগ্গা লাল বটন আছে, ইবার মধ্যে এক্কানা গরি ক্লিক গরি দিবান। আর আঁই তো চেষ্টা গরির নতুন মানুষ, নতুন চ্যানেল খুললে, অনরার সহযোগিতা ফেলে আঁই আরো নতুন নতুন ভিডিও আপলোড গরিবার আশা রাইক্কুম। কিন্তু অনরা যদি সাপোর্ট ন গরন, কেনগরি আঁই ভিডিও আপলোড গরিয়ুম? কিন্তু অনরাত্তু তো সাপোর্ট গরা ফরিবো। তই আঁরে অনরা সাপোর্ট গরিবান, অনরার ভাই, চিটাইঙ্গা ভাই, আঁইও সাতকানিয়ার মানুষ। আর অনরাও আঁর ভাই বেরাদার মানুষ, চিটাইঙ্গা ভাই অক্কল। আর আঁর চ্যানেলর নাম অইলদে কি সিটিজে বাবু ব্লগ। তই বেগ্গুনে আঁর ভিডিও চাইবান, আঁই আরো নতুন নতুন ভিডিও উপহার দিবাল্লা চেষ্টা গরিয়ুম অনরারে। তই আঁই অইলদে কি একজন প্রবাসী, অনরার ছোট ভাই, অনরা আঁরে যতটুকু ফারন হেল্প গরিবান, যাতে আঁই আরো উপরর দিকে যাইত ফারি, আরো সুন্দর সুন্দর ভিডিও বানাই অনরারে উপহার দিত ফারি, ইয়ানে আঁই চেষ্টা গরি। তই <clears throat> অনরা যদি আঁর চিটাইঙ্গা ভাষা যদি পছন্দ গরন, তইলে আঁরে জানাইবান কমেন্ট গরি, আঁই আরো চিটাইঙ্গা ভাষা লইয়েনে ভিডিও গরিয়ুম। ভালা থাইবান।